ডাক্তার নয়, বাংলা মায়ের দামাল ছেলে তোরা, দিচ্ছে সবাই আশিস তোদের কুর্নিশ করি মোরা। বাংলা মায়ের দামাল ছেলে তোরা, তোদের বুকে যন্ত্রণা আজ আগুন হয়ে জ্বলবে, ভবিষ্যতের প্রজন্মরা তোদের কথাই বলবে। তোদের বুকে যন্ত্রণা আজ আগুন হয়ে জ্বলবে, ভবিষ্যতের প্রজন্মরা তোদের কথাই বলবে। পাহাড় প্রমাণ দুর্নীতি আজ স্বাস্থ্যক্ষেত্রে দেখি, ওপর থেকে সব সাজানো ভেতর থেকে মেকি। পাহাড় প্রমাণ দুর্নীতি আজ স্বাস্থ্যক্ষেত্রে দেখি, ওপর থেকে সব সাজানো ভেতর থেকে মেকি। হাসপাতালের নিয়োগ যত স্বচ্ছ নয় তা মোটে, হাসপাতালের নিয়োগ যত স্বচ্ছ নয় তা মোটে, প্রিন্সিপালও দুর্নীতিবাজ সঙ্গী তাহার জোটে। সবাই মিলে হাসপাতালের করল সর্বনাশ, কোথাও চুরি বজ্র বেচে কোথাও বেচে লাশ, হাসপাতালের সর্বনাশ। মানুষ চুষে পয়সা লোটে দুর্নীতিবাজ যত, মানুষ চুষে পয়সা লোটে দুর্নীতিবাজ যত, মরবে তারা তোদের হাতেই হোক না শত শত। তিলোত্তমা নিজেই মরে জাগিয়ে গেল সবে, বোনের জন্য তোদের লড়াই সবার মনে রবে। তিলোত্তমা নিজেই মরে জাগিয়ে গেল সবে, বোনের জন্য তোদের লড়াই সবার মনে রবে। যতই বাধা আসুক পথে নেইকো তোদের ভয়, যতই বাধা আসুক পথে নেইকো তোদের ভয়, সব বাধাকেই করবি তোরা জয়। হুমকি দিয়ে ভয় দেখিয়ে তোদেরকে আটকাবে, হুমকি দিয়ে ভয় দেখিয়ে তোদেরকে আটকাবে, লক্ষ লোক আজ তোদের সাথে এক মিছিলেই যাবে। নাইকো কোনো সমঝোতার নাইকো মাথা নত, নাইকো কোনো সমঝোতার নয়কো মাথা নত, তোদের বুকে দগদগে ঘা বোনের গায়ে ক্ষত, তোদের বুকে দগদগে ঘা বোনের গায়ে ক্ষত। বোনের খুনের বদলা নিতে হাজার ভাইয়ের দল, থাকছে শুয়ে রাস্তা জুড়ে ঝড় বৃষ্টি জল। জিততে তোদের হবেই হবে, জিততে তোদের হবেই হবে, সবাই আছে পাশে। মরছে ভয়ে আজ প্রশাসক, বিধাতা তাই হাসে। জিততে তোদের হবেই হবে, সবাই আছে পাশে, মরছে ভয়ে আজ প্রশাসক, বিধাতা তাই হাসে।